কারণ মাল আনি আপনার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা, সেল হয়ে গিয়ে পঁচিশ হাজার বিশ হাজার টাকা, তো কেমন হইব তিরিশ হাজার টাকা সেল হয়। ভাই এখন ধনিয়া পাতার দামটা বাড়তি, আর হলো আপনার এখন বর্তমানে টমেটো দামও কমছে, যেগুলো ইন্ডিয়ান মাল এগুলো দাম কমছে, আর অনেক কিছু দাম কমছে। শসার দাম এখন ষাট টাকা কেজি, আবার উস্তা আছে আপনার সত্তর টাকা আশি টাকা। তোর আলু তো রেট তো এই যে হলো সাদাটা ষাট টাকা, লালটা পঁয়ষট্টি টাকা, এতটুকুই, এর বেশি আর কমে নেই। সিম ছিল তিনশো বিশ টাকা, এখন দুইশো বিশ টাকা কেজি বিক্রি হয়। আলু ভাই হলো আপনার ষাট টাকা, কারণ আলুতে ভাই দুই তিন টাকা লাভ, এক কেজি আলু বেচলে ভাই সর্বোচ্চ চার পাঁচ টাকা থাকে, এর বেশি থাকে না। কাঁচামরিচের দাম কমছে, দুশো টাকা আইছে আর কি। ফুলকপি আপনার পিস হইলো আপনার ষাট টাকা সত্তর টাকা এরকম বিক্রি হয়। কাস্টমার ভাই এখন ভাই বাজারে নাই ভাই, যতটুকু ছিল এখন নাই, এখন আমাদের ব্যবসা বাণিজ্য খারাপ অনেক। কারণ মাল আনি আপনার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা, সেল হয়ে গিয়ে পঁচিশ হাজার বিশ হাজার টাকা, তো কেমন হইব তিরিশ হাজার টাকা সেল হয়, চালানি সাত আট হাজার টাকা থেকে যাবে। চতুর্থ সাইডে পানি ছিল, ওই জন্য তরকারিটা কমাচ্ছে, মানে সবকিছু কমাইছে, এই জন্য দামটা একটু বাড়তি।
একটা লাউ কিনলাম এটা আশি টাকা, আর তো মালের দাম আর তো না কম হওয়ার না কথা, মাল তো পরে যা দেখতেছি তা তা আগুন বাজার। এখন আর তা না কি বলবো ভাই, বলার তো আর না, সাধারণ মানুষ যে না কিভাবে না করে খাবে এটা আসলে খুব একটা ই না। অনেকে বললে তো আর কি, এটা তো আমরা তা বাজার করতেছি সঠিক তো না, না আমরা তো মাল না কমে আর কি না পাচ্ছি না, এটা দ্বিগুণ আর কি মাল আর কি না দাম বাড়তি।
সব সমুদ্রের দামই বেশি, কোনো দাম কম না।
অনেকে বলে যে দাম কমে গেছে বলে।
কই কমে গেছে? কোনো তরকারি কোনো কম নেই। করলা মনে করেন একশো টাকা কেজি, এই লাউটা চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা হইলে ঠিক আছিল, এনে একদম সোজা আশি টাকা হয়েছে, আমি মনে করেন সত্তর টাকা দিয়ে নিচ্ছি।
কিনছি আদা আর রসুন। আদা রসুন, হ্যাঁ, দুইটাই উচ্চ মূল্য, জিনিসের দাম কমে নেই। হ্যাঁ, খুনি তো আমাদেরকে শেষ করে দিয়ে গেছে, তা আমাদের এখান থেকে বেরোতে এক বছর লাগে। স্থিতিশীল আছে, এখনো বেশি কম হওয়ার সুযোগ হয় নাই, সরকারকে সময় দিতে হবে, আরো দেখতে হবে।
পেঁয়াজ একশো বিশ টাকা বিশ টাকা আছে, রসুন একশো চল্লিশ বা একশো দুশো হুম এমনই আর কি। আগের দামের মতোই আছে, কিন্তু এক মাস ধরে আর কোনো দাম বাড়ে না, একটু কমে বাড়ে আর কি। আসলে ওনারা বলে যে মানে মোবাইলেই কমে, কিন্তু ইয়াতে কমে না আর কি। তো সরকারের কাছে এটা চাওয়া যায় যাই জিনিসের একটু দাম কমাই দেয়, কারণ যে হিসেবে এগুলোর দাম বাড়তেছে আমাদের বেতন কিন্তু বাড়তেছে না, মানে আমরা মধ্যবিত্তরা আছি একটু সমস্যা আর কি।